হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমরা এমন একটা জায়গার মধ্যে আছি, ভিউটা দেখেন জাস্ট এত সুন্দর। এটা গ্রামের ভিতরে এত সুন্দর একটা পার্ক, এটা হচ্ছে নবাব রেস্টুরেন্ট অ্যান্ড পার্ক। খুব সুন্দর এই ভিউটা দেখেন এখান থেকে। এদিকে প্রচুর, এখন তো ঈদের আজকে মানে প্রায় 6 দিন পার হয়ে গেল, অনেক মানুষ কম, কিন্তু প্রচুর মানুষ আসে এখানে। এটা হচ্ছে আপনার কুমিল্লা জেলার মধ্যে মুরাদনগর উপজেলার বাঙ্গরা বাজার থানার মেটাঙ্গর বাস স্ট্যান্ডের ঠিক পাশেই বিশাল বড় জায়গা নিয়ে কিন্তু একটা পার্ক করা হয়েছে। এদিকে একটা লেক বানানো হয়েছে। আর আমরা যদি গেট দিয়ে প্রথমে ঢুকলাম, ওদিকে দেখলাম মোটামুটি খেলাধুলার কিছু জিনিস আছে। আর পুরাটা কিন্তু এদিক দিয়ে এদিকে লেক করা হয়েছে, এদিকে লেক, আর এদিকে হাঁটার জন্য সুন্দর সুন্দর করে করা হয়েছে। আর এদিকে আপনার এই যে এগুলা কি, এই মাঝখানে এগুলা এগুলা খাওয়ার জন্য সুন্দর, মানে কি বলে এখানে ছোট ছোট রেস্টুরেন্টের মতো করা হয়েছে।
এগুলা যে খাওয়ার লাগে ঘর।
এটাও মনে হয় কি এখানেও কি উঠে দেখার জন্য নাকি এই জায়গাটা, এখান থেকে উঠে জাস্ট ভিউটা দেখার জন্য এই জায়গাটা করা হয়েছে এরকম।
হুম।
এখানে আরো কয়েকটা স্পেস আছে, ওই যে একটা দেখা যাচ্ছে ওখানে মনে হয় রেস্টুরেন্ট না, ওখানে বসে খাওয়া যায়।
হুম।
আপনি ওখানে বসে আপনার খাবার অর্ডার দিলে ওখানে দিয়ে আসবে, ওখানে বসে খাইতে পারবেন এবং ফুল ভিউটা দেখতে পারবেন। এদিকে একটা আছে, এই যে একটা আছে, অনেকে ছবি তুলতেছে, অনেকে ঘুরতেছে, অনেকে মানে ফ্যামিলি নিয়ে আসছে, মানে ফ্যামিলি নিয়ে আসার মধ্যে একটা পার্ক সুন্দর, অনেকে ছবি তুলতেছে। পুরো এখানে গাছগাছালিও আছে, একদম গ্রামীণ প্রাকৃতিক পরিবেশের মধ্যে সুন্দর একটা পার্ক তুলছে, এটা খুবই সুন্দর লাগতেছে। আমরা পুরাটা মোটামুটি ঘুরলাম এবং পুরাটাই দেখা হলো আমাদের, খুবই সুন্দর লাগলো। আর গরমের মধ্যে এরকম একটা খোলামেলা জায়গার মধ্যে গাছগাছালি আছে, বাতাসও আছে মোটামুটি। আমরা এই পাশের ভিউটা যদি দেখি, এদিকে এই যে আপনার ট্রলার, এই যে আপনার নৌকা, বিভিন্ন এই যে ময়ূর, হাঁস, এগুলা দিয়ে নৌকার মতো করছে। এগুলা দিয়ে কিন্তু এখানে টিকিট কেটে কেটে আপনার হচ্ছে ঘোরা যায়। এটা মনে হয় ঘন্টা হিসাবে না, আমরা
যতক্ষণ পারে যতক্ষণ না ও এটা হয়
না ঘন্টা, প্রতি ঘন্টা টিকিট কাটতে হয়, যে টিকিট কাউন্টার আছে, টিকিট কেটে কেটে দিকে ঘুরতে হয় দিক দিয়ে এই পাশটা পুরোটা। আর এদিকে মনে হয় টিকিট লাগে না কোনো,
না।
এদিকে কোনো টিকিট নাই। এদিকে আপনার হচ্ছে যে ছবি তোলা যায়, রেস্টুরেন্টে বসে খাইতে পারবেন খাবার অর্ডার দিয়া। এদিকে কোনো টিকিট নেই, টিকিট শুধু এই যে আপনার পানির মধ্যে যে নৌকাগুলা ঘোরার, আর হচ্ছে সামনে একটা টিকিট, আর বাকি পুরোটাই কিন্তু উন্মুক্ত সবার জন্য।
নৌকাগুলা, তারপরে ওই যে ওইখানে।
এই যে পাশটা উন্মুক্ত, এদিকে হাঁটাহাঁটি, মানুষের ঘোরাফেরা, এই যে প্রচুর মানুষ দেখা যায় এদিকে। এই যে আর খাবার দাবারের মনে হয় পর্যাপ্ত ব্যবস্থা আছে, বিভিন্ন যেহেতু ছোট ছোট ওই যে ঘরের মধ্যে করছে এগুলো, বসে বসে খাবার খাওয়ার জন্য করছে। ও এখন আমার আম গাছে আমও ধরছে, আম গাছ আছে, কাঁঠাল গাছ আছে, বিভিন্ন ফল ফলাদি গাছ আছে, এদিকে ফুল গাছ লাগানো হয়েছে। অনেক ইয়াং ছেলেরা দেখা যায় ঘুরতে আসছে, অনেক মেয়েরা আসছে, অনেক ফ্যামিলি নিয়ে আসছে ঘুরতে। সব মিলিয়ে পরিবেশটা অনেক সুন্দর। ঠিক আছে, আমরা এখান থেকে এখন নামবো, আমরা একটু অন্যদিকে যাই, অন্যদিকে ঘুরি, দেখি কি অবস্থা।